আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা যখন ছোট ছিলাম তখন স্কুলে আমাদেরকে পড়ানো হতো দশের লাঠি একের বোঝা। শিক্ষকরা আমাদেরকে বোঝাতেন যে একটা মানুষের জন্য যেটা বোঝা হয়ে যায়, 10টা মানুষ যদি সেখানে হাত দেয় তাহলে সেটা এক একজনের জন্য এক একটা লাঠি হয়ে যায়। মূল কথা হচ্ছে, মানুষ যখন একজন হয় তার জন্য কাজ করাটা যতটুকু কঠিন হয়, 10 জন মানুষ যদি তাকে সহযোগিতা করার জন্য আসে তাহলে কাজটা সহজ হয়ে যায়। 2000 সালের আগ পর্যন্ত আমাদের এই বাংলাদেশে মিডিয়া তো অত ছিল না, বিটিভি ছিল, তাও সবসময় সম্প্রচার হইতো না, দিনের কিছুটা অংশ সম্প্রচার হইতো, রাত 10টার পরে বিটিভি বন্ধ হয়ে যেত। পত্রপত্রিকা ছিল, বইপত্র ছিল। পত্রপত্রিকা, বইপত্র, স্কুল, কলেজ সব সর্বত্র, পারিবারিক জীবনেও প্রচণ্ড এই টাইপের ব্যাপার স্যাপার ছিল, পজিটিভ ব্যাপার স্যাপার ছিল যে সবাই একসাথে থাকা যায় কিভাবে, একে অন্যকে সহযোগিতা করা যায় কিভাবে, অন্যের প্রতি খারাপ আচরণ করা যাবে না, সবারকে সবার সহযোগিতা করতে হবে। এই যে ভালো বিষয়গুলা, ভালো বিষয়গুলার আমার কাছে লাগে মার্কেটিং হইতো ওই সময়গুলাতে। এই সময়গুলাতে মার্কেটিং করে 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 আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের পরিবারগুলাতে মানুষের মানবিক মূল্যবোধ, আত্মমর্যাদা গড়ে তোলার জন্য যে বিষয়গুলো প্রয়োজন সেই বিষয়গুলোকে শিক্ষা দেওয়া হতো। পরিবারের সাথে সমাজ জীবনের একটা দারুণ মিল ছিল। পরিবারের সাথে সমাজ জীবনের মিল এখনো আছে, রাষ্ট্রের সাথেও পারিবারিক জীবনের মিল এখনো আছে। বাট গত 30 বছরে কি হয়েছে? গত 30 বছরে হয়েছে আমাদের দেশের মানুষের যে সামাজিক ব্যাপার, রাষ্ট্রীয় ব্যাপার বা দশের লাঠি একের বোঝা যে বিষয়গুলা, এই বিষয়গুলা থেকে মার্কেটিংটা ট্রান্সফার হয়ে গেছে। মার্কেটিংটা ট্রান্সফার হয়ে কোথায় গেছে? এখনকার সোশ্যাল মিডিয়া প্লাস মানুষজনের মুখে শুনবেন হারহামেশাই, কেউ বিপদে পড়ছে, দেখবা তোমাকে আইসা হাতে পায়ে ধরবে, তুমি তাকে উপকার করে দিবা, 2 দিন পরে সে ভুলে যাবে, সে তোমার প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করবে। কারো টাকা দরকার, টাকা দিবা, ফেরত পাবা না। কুকুরকে বিশ্বাস করা যায়, কিন্তু মানুষকে বিশ্বাস করা যায় না। বা ধরেন ব্রাহ্মণবাড়িয়ায় ঝগড়া লাগছে, 10 টাকাকে কেন্দ্র করে ঝগড়া লাগছে, এটা জেনে গেছে সারা বাংলাদেশের মানুষ। অথবা যে কোনো ধরনের নেগেটিভ বিষয় যেগুলো আছে, মানুষের চারিত্রিক যে অবনতি হয়েছে, মানুষ যে কিছুটা বিকৃত হয়ে গেছে, এই বিষয়গুলা গত বছরগুলাতে এমনভাবে মার্কেটিং হয়েছে বাংলাদেশে। এখন বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থা, বিভিন্ন অফিস আদালতের ব্যবস্থা, হসপিটাল, কোর্ট, থানা, সমস্ত সরকারি অফিস আদালত, বেসরকারি অফিস আদালত, সামাজিক জীবন এবং পারিবারিক জীবন, সব জায়গায় সিস্টেমটাই এমন হয়ে গেছে, নেগেটিভ মার্কেটিংগুলো এমনভাবে করা হয়েছে, মানুষের ভিতরে ঢুকে গেছে, মানুষ সম্পর্কে ক্লিয়ার আইডিয়া হয়ে গেছে মানুষের ভিতরে যে মানুষ খুবই হিংস্র প্রাণী, মানুষ মিথ্যাবাদী, মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না, অকৃতজ্ঞ, মানুষ থেকে দূরে থাকতে হবে, মানুষকে বিশ্বাস করা যাবে না। মানুষ সবাই ইন্ডিভিজুয়াল হয়ে গেছে। ইন্ডিভিজুয়াল শুধু রাজনৈতিক দল হয় নাই, ইন্ডিভিজুয়াল শুধু সাংবাদিকরা হয় নাই, ইন্ডিভিজুয়াল দেখা গেছে আমাদের ন্যাশনাল টিমের ক্রিকেটাররা হয়ে গেছে, individual husband wife হয়ে গেছে, ইন্ডিভিজুয়াল বাবা মা হয়ে গেছে, পারিবারিক জীবনে মানুষ ইন্ডিভিজুয়াল হয়ে গেছে। অথচ মানুষের এমন হওয়ার কথা ছিল না। এমন হয়ে মানুষ টিকে থাকতে পারবে না পৃথিবীতে, কোথাও টিকে থাকতে পারবে না। একটা পরিবারে যদি পাঁচজন মানুষ থাকে, পাঁচজনে যদি ইন্ডিভিজুয়াল হয়ে যায়, ওই পরিবার টিকবে না। যেমন পরিবার টিকবে না, তেমনি সমাজ টিকবে না, তেমনি রাষ্ট্র টিকবে না। আমাদের রাষ্ট্রটা বর্তমানে ওই জায়গায় আছে। নেগেটিভ মার্কেটিংগুলা আমাদের অজান্তেই আমরা করে করে মানুষের যত খারাপ গুণগুলো আছে, এগুলো আমরা আমাদের অজান্তে করে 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 মানুষের প্রতি মানুষের আস্থা হারাই গেছে। কারণ আমি নিজেও তো মানুষ, আমি যখন অন্য একটা মানুষের খারাপ গুণগুলো ফুটায় তুলি, আমার অজান্তে আমি নিজের খারাপ গুণগুলো ফুটাই তুলতেছি। আমি যার সাথে মানুষের খারাপ বলতেছি, সে মানুষের প্রতি অনুৎসাহিত হইতেছে। একটা মানুষ অন্য একটা মানুষের প্রতি অনুৎসাহিত হইতেছে। এভাবে মানুষ তো ভাই, বসবাস তো করতে হয় একই জায়গায়, পরিবারে, সমাজে। তো একই জায়গায় বসবাস করে যদি আমি অন্য একটা মানুষের সম্পর্কে কুৎসিত ধারণা রাখি, খারাপ ধারণা রাখি, খুবই বাজে ধারণা রাখি, তাহলে তো আমি নিজে ইন্ডিভিজুয়াল হয়ে যাইতেছি অটোমেটিক, আরেকটা মানুষ থেকে দূরে সরে যাইতেছি অটোমেটিক। তো আরেকটা মানুষ থেকে দূরে সরে গিয়ে আমি একা তো থাকতে পারবো না। একা পৃথিবীর কেউই থাকতে পারে না, একা থাকা সম্ভব না। মানুষকে মানুষ নিয়েই থাকতে হয়। তাই মানুষকে মানুষ নিয়ে থাকার জন্য কি প্রয়োজন সেটা আমাদেরকে চিন্তা করতে হবে, আর সেটা হচ্ছে পজিটিভ মার্কেটিং। খারাপ গুণাবলীগুলা মার্কেটিং না করে পজিটিভ ব্যাপারগুলো মার্কেটিং করা উচিত। মানুষের প্রতি মানুষের সহযোগিতার হাত বাড়ায় দেওয়া উচিত। হ্যাঁ, আমি জানি যে কেউ যদি বিপদে পড়ে, তাকে যদি আমি উপকার করি, পরবর্তীতে সে উপকারের স্বীকার নাও করতে পারে। এটা মানার পরেও আমাকে উপকার করতে হবে যদি আমার সাধ্য থাকে। এই কথাটা প্রচার করতে হবে। মানুষের খারাপ গুণ পাঁচটা থাকলে 10টা ভালো গুণও আছে। এই ভালো গুণগুলো প্রচার করতে হবে। মানুষকে মানুষের প্রতি মহানুভব হইতে হবে, মানবতার হাত বাড়াইতে হবে, মানুষের প্রতি মানুষের সম্মান বাড়াইতে হবে। নেগেটিভ বিষয়গুলারে লুকায় রাখতে হবে, নেগেটিভ বিষয়গুলারে দূরে রাখতে হবে। আমরা যেভাবে নেগেটিভ বিষয়গুলো মার্কেটিং করি, তাতে মানুষ উৎসাহিত হয়। দেখা গেছে বাংলাদেশে আমি কখনো দেখি নাই যে দা দিয়া বটি দিয়া কোবায় মানুষ মাইরা ফেলে। প্রথমে একটা দুইটা ঘটলো বাংলাদেশে, সে 2000 সালের পরে যে মানুষ মানুষের কোবায় মারে বা কি বলে, হ্যাঁ, কোপাইয়ে মারে। পরবর্তীতে দেখা গেল এটা চারদিকে ছড়ায় পড়লো। ছড়ায় পড়লো কেন? ওই মার্কেটিং এর কারণে। যেভাবে মাদক দ্রব্য বাংলাদেশে ছড়ায় পড়ে, কারণ হচ্ছে এগুলা মাদক দ্রব্যের ব্যাপারে বিভিন্ন রিপোর্ট হয়, পত্রিকা দিনের পর দিন, দিনের পর দিন লিখতে থাকে, নিউজ দেখায়, মানুষ, young generation interested হয়। এটাও kinds of marketing. So খারাপ জিনিস ঘটবে, খারাপ জিনিস মিডিয়া ক্যাপচার করবে, it's okay, ওকে, এটার সাথে আমি ঠিক আছি। বাট যেভাবে প্রচার করা হয় সেভাবে প্রচার করা উচিত না। পাশাপাশি ভালো বিষয়গুলো প্রচার করা উচিত। যেমন আরেকটু ক্লিয়ার আইডিয়া দিই আপনাকে। ধরেন আমরা তো যারা গ্রামে থাকি, শহরে থাকি, যেখানেই থাকি না কেন, অফিসে থাকি, বাইরে থাকি, আমরা তো কারো না কারোর সাথে আড্ডা দেই, সবাই আড্ডা দেয়। বাংলাদেশের মানুষ প্রচুর আড্ডা দেয়, মহিলারাও আড্ডা দেয়, যারা ঘরে থাকে তারাও আড্ডা দেয়। তো যখনই যে যেখানেই আড্ডা দেয় না কেন, সেখানে কি ঘটে? তিনজন বসে আড্ডা দেয়, চারজন বসে আড্ডা দেয়, বা যত কয়জন বসে আড্ডা দেয় না কেন, সেখানে অধিকাংশ সময় জুড়ে যে মানুষটা অনুপস্থিত, ওই মানুষটার সম্পর্কে তার যত নেগেটিভিটি আছে, তার যত খারাপই আছে, ওই সমস্ত বিষয়গুলো আলোচনা হয়। ব্যাপারটা অনেকটা এরকম যে প্রতিদিনের আড্ডায় কোনো না কোনো মানুষের যে অ্যাবসেন্ট, তার খারাপ বিষয়গুলো নিয়ে কথা বলা হয়। তো একটা মানুষের খারাপ বিষয় নিয়ে এত বেশি কথা বলে, মানে প্রতিদিনই তো আড্ডা দেয় বা কিছুদিন পর পর আড্ডা দেয়, যখনই আড্ডা দেয় তখন ওই খারাপ বিষয়গুলোই বলে। একটা কথা দেখা গেছে একটা মানুষের একটা খারাপ গুণের কথা আরেকটা মানুষ গত 5 বছরে প্রায় প্রতিদিনই বলছে। তো এভাবে বলতে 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 মানুষের ভিতরে মানে আধ্যাত্মিকভাবে ঢুকে গেছে যে মানুষ খারাপ। পজিটিভ কথা একজন অন্যজন সম্পর্কে কয়টা বলে? শুধু একটা জিনিস পজিটিভ আছে, এদেশের বাবা মারা সন্তানের ব্যাপারে পজিটিভ কথা বলে, এটা ট্রু। আমি দেখছি যে প্রত্যেকটা বাবা মা সন্তান যেমনই হোক না কেন সন্তানের ব্যাপারে পজিটিভ কথাবার্তা বলে, এছাড়া আর কেউ কারো সম্পর্কে পজিটিভ কথাবার্তা বলে না। এই সন্তানের ব্যাপারে বাবা মা পজিটিভ কথা বলে বলে বাংলাদেশের সমস্ত বাবা মাই সন্তানের ব্যাপারে পজিটিভ কথাবার্তা বলে। জাস্ট এই বিষয়টারে এক্সটেন্ড করতে হবে। ভাই ভাই সম্পর্কে পজিটিভ কথা বলতে হবে, বন্ধু বন্ধু সম্পর্কে পজিটিভ কথা বলতে হবে, কলিগ কলিগ সম্পর্কে পজিটিভ কথা বলতে হবে, ডাক্তার ডাক্তার সম্পর্কে পজিটিভ কথা বলতে হবে। মানে ব্যাপারটা এমন হাস্যকর, আপনি যদি কোনো একটা ডাক্তারের কাছে যান আরেকটা ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে, তখন দেখবেন ওই ডাক্তার কি করে, ওই প্রেসক্রিপশনটা ছুঁড়া মারে, এই কি ওষুধ দিছে, সে কি ডাক্তার নাকি, সেগুলো কি করছে? বা একটা পুলিশের কথা যদি আরেকটা পুলিশে বলেন, একটা ইঞ্জিনিয়ারের কথা যদি আরেকটা ইঞ্জিনিয়ারের বলেন, বা যে কোনো পেশার কথা যে কোনো পেশারে বলবেন, পেশার মানুষকে বলবেন, দেখবেন যে তার সম্পর্কে তুচ্ছ তাচ্ছিল্য কথাবার্তা বলতেছে। তো এইভাবে মানুষের আত্মমর্যাদা, বাংলাদেশের মানুষের আত্মমর্যাদা নাই। বাংলাদেশের মানুষের আত্মমর্যাদা আমরা নিজেরাই জিরো করে ফেলছি। এই জিনিসটাকে উল্টানো উচিত। মর্যাদা আমি যদি পেতে চাই, অন্যকে আমার দিতে হবে, অন্য মানুষের গুণগান আমাকে করতে হবে। এদেশের মানুষ যদি সর্বত্র অন্য আরেকটা মানুষের, হোক কাছের মানুষের, হোক দূরের মানুষের পজিটিভ ব্যাপারগুলো বলা শুরু করে, পজিটিভ কথাবার্তাগুলো যদি সামনে আসে, পজিটিভ কথাবার্তাগুলো যদি সর্ব জায়গায় আসে, মানুষের যেমন পাঁচটা খারাপ গুণ আছে, পাঁচটা তো ভালো গুণ আছে, ভালো গুণগুলোরে যদি আমরা হাইলাইট করি সব জায়গায়, পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায়, সামাজিক জীবনে, আড্ডায়, পারিবারিক জীবনে, তাহলে পারিবারিক বন্ধনগুলো আবার ফিরে আসবে। এই দেশে একটা সময় ছিল প্রত্যেকটা পরিবারই জয়েন্ট পরিবার ছিল, যৌথ পরিবার ছিল, পাঁচ ভাই সাত ভাই মিলে একসাথে থাকতো। আর এখন এটা বিচ্ছিন্ন হতে হতে এমন হয়েছে, বাবা মাই একসাথে থাকতে পারে না, সন্তানাদিও বাবা মার সাথে থাকতে পারে না, হাজব্যান্ড ওয়াইফই একসাথে থাকতে পারে না। এত এত নিরীহ হয়ে যাচ্ছি আমরা, এদেশের প্রতিটা মানুষ নিরীহ হয়ে যাচ্ছে। ভিতরে ভিতরে পরিবারের অবস্থা বাংলাদেশের কোথাও ভালো না। এগুলা ঠিক করা উচিত। আর এগুলা ঠিক করার জন্য আমাদেরকেই কাজ করতে হবে। যারা সামনের শ্রেণীর মানুষ আছেন, স্পেশালি যারা ইয়াং জেনারেশন আছেন, তাদেরকে কাজ করতে হবে। মানুষের সম্পর্কে মানুষের প্রশংসা বাড়াতে হবে, ভালো কথাবার্তা বাড়াতে হবে, তাহলেই বাংলাদেশ বসবাসের যোগ্য হবে। আর অনেক কিছু বলার ছিল, হয়তো ভবিষ্যতে আমি বলবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।